একজন নারী যখন সত্যিই কোনো পুরুষকে ভালোবাসে এবং তার সাথে একান্তে সময় কাটাতে চায়, তার আচরণ একেবারেই বদলে যায়। তুমি হয়তো বুঝতেই পারো না, সে শুধু তোমাকে ভালোবাসছে না, বরং তোমার প্রতি এক ধরনের অবসেশন তৈরি হয়ে গেছে। আজ আমি বলবো সেই পাঁচটি সহজ লক্ষণ, যেগুলো দেখলে বুঝে যাবে সে তোমায় সত্যিই ভালোবেসে ফেলেছে এবং তোমার সাথে সহবাস করতে চায়। এমন ভালোবাসা যেটা তাকে তোমার থেকে দূরে থাকতে দেবে না। এক, তার চোখের ভাষা বদলে যায়। যখন একজন নারী সত্যিকারের ভালোবাসায় পড়ে, সে তোমার দিকে তাকায় অন্যভাবে। তার চোখে থাকে ভয়, ভালোবাসা, আকর্ষণ আর এক ধরনের অদ্ভুত শান্তি। সে হয়তো কিছু বলে না, কিন্তু তার চোখ সব বলে দেয়। দুই, সে অকারণে রাগ করে, আবার তুচ্ছ কারণে খুশি হয়। এটা হলো ইমোশনাল বন্ডিংয়ের ক্লাসিক সাইন। তুমি তার উপর প্রভাব ফেলছ। সে চায় তুমি শুধু তার কথাই ভাবো, তাই ছোট ছোট জিনিসেও প্রতিক্রিয়া দেয়। তিন, তোমার যত্ন নেয় এমনভাবে যেন তুমি তার পৃথিবী। তুমি অসুস্থ হলে সে চিন্তা করে, তুমি দেরি করে মেসেজ দিলে সে কষ্ট পায়। এটা শুধু ভালোবাসা না, এটা হলো গভীর ইমোশনাল কানেকশন। চার, তোমার উপস্থিতিতে সে নার্ভাস হয়ে যায়। যখন কেউ সত্যিকারের কাউকে চায়, তখন তার শরীরের ভাষা তাকে প্রকাশ করে দেয়। সে হয়তো চুপ হয়ে যায়, হাসে বা হালকা কাঁপে। এটা হলো সেই অবসেশন ফিলিং যা কথায় বোঝানো যায় না। পাঁচ, যে নারীর বুকে তোমার জন্য মায়া আছে, সে চায় তোমার সময়, তোমার মনোযোগ, তোমার হাসি। একজন নারী যদি তোমার সাথে সময় কাটাতে চায়, তোমার জীবনের ছোটখাটো বিষয়েও আগ্রহ দেখায়, তাহলে বুঝে নাও সে শুধু তোমাকে পছন্দ করে না, বরং তোমায় ভালোবেসে ফেলেছে এবং তোমার সাথে সহবাস করতে চাইবে। তুমি যদি এই লক্ষণগুলো কোনো মেয়ের মধ্যে দেখো, তাহলে বুঝে নাও সে তোমার জন্য সত্যিই পাগল হয়ে গেছে। কিন্তু মনে রেখো, সত্যিকারের ভালোবাসা মানে দখল নয়, এটা হলো একে অপরকে সম্মান ও বোঝার যাত্রা। কমেন্টে লিখে জানাও, তুমি কি কখনো এমন কাউকে পেয়েছো যে তোমার প্রতি এমন আচরণ করেছে? ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ এমন রিলেশনশিপ রিয়েল টক আমি প্রতি সপ্তাহে নিয়ে আসি।